আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তানজিনা আক্তার, ডিপ্লোমা ইন্টার্ন ডাক্তার, ঝিনাইদহ সদর হসপিটাল। আজকে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটি তথ্য নিয়ে, একটি রোগ সম্পর্কে আলোচনা করতে, যেটা জানা আপনাদের সবার প্রয়োজন। রোগটা আপনারা প্রায়শই শুনে থাকেন বা দেখে থাকেন, সেটার নাম হচ্ছে স্ট্রোক। আমরা প্রথমে জানবো স্ট্রোক আসলে কি। স্ট্রোক হলো একটি রোগ যেখানে মস্তিষ্কে রক্ত সরবরাহ বিঘ্নতার কারণে কোষের মৃত্যু ঘটে। তাহলে আমরা জেনে নিই স্ট্রোক আসলে কত প্রকার হয়। স্ট্রোক দুই ধরনের হয় মেইনলি। প্রথমটা হচ্ছে মস্তিষ্কের রক্ত সংরোধজনিত কারণে এবং দ্বিতীয়টা হচ্ছে অন্তঃকরোটিক রক্তক্ষরণের কারণে। এবার আমরা জানি স্ট্রোকের কারণগুলো কি কি। প্রথম কারণটাই আসে আমাদের হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশন। হাইপারটেনশনের কারণে বর্তমান স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে যারা হাইপারটেনশনের পেশেন্ট আছেন তারা ঠিকমতো বা নিয়মিত তাদের ওষুধগুলো খান না, বা অনেকে আছে দেখা যায় যে প্রেশার কন্ট্রোলে আছে, বেশ অনেকদিন যাবত তার ওষুধটা বন্ধ আছে, হঠাৎ করে প্রেশার বেড়ে গেল, এর কারণে তার কিন্তু স্ট্রোক হয়ে যেতে পারে। হাইপারটেনশন হচ্ছে স্ট্রোক হওয়ার মেইন কারণ। তাই হাইপারটেনশনটা কন্ট্রোল করুন এবং সুস্থ থাকুন। সেকেন্ড কারণ হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস আমাদের দেশে এখন অনেক কমন একটি রোগ। এই ডায়াবেটিসের কারণে আপনার ভেসেলের সেলগুলো, ব্লাড ভেসেলগুলো ড্যামেজ হয়ে যায়, তার ফলে স্ট্রোকের সম্ভাবনা অনেক পরিমাণে বেড়ে যায়। থার্ড কারণ হচ্ছে হাই কোলেস্টেরল। রক্তে কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধির কারণেও স্ট্রোক হতে পারে। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখা এবং নিয়মিত কোলেস্টেরল লেভেল ঠিক আছে কিনা সেটা চেক আপ করা আমাদের নৈতিক দায়িত্ব। থার্ড কারণ হচ্ছে, সরি, ফোর্থ কারণ হচ্ছে স্মোকিং। স্মোকিং এর কারণেও আপনার স্ট্রোকের সম্ভাবনা অনেক অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। শুধু স্ট্রোক না, হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস এগুলোও বেড়ে যায় স্মোকিং এর কারণে। স্মোকিং এর কারণে আপনার ব্লাড ভেসেলগুলো ড্যামেজ হয়ে যায়, যার ফলে স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। তারপরে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে অবেসিটি বা স্থূলতা। আমাদের চারপাশে তাকিয়ে আমরা এখন প্রায়শই দেখি স্থূলকায় ব্যক্তি বা হেলদি পারসন, যারা আনহেলদি ডায়েট ফলো করার কারণে বা যে কোনো কারণে স্থূলকায় হয়ে গেছেন। এই স্থূলতার কারণেও স্ট্রোকের সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, সাথে ডায়াবেটিস এবং হাই প্রেশারের সম্ভাবনাও বেড়ে যায়।
তার পরের কারণ হচ্ছে আনহেলদি ডায়েট ফলো করা। আনহেলদি ডায়েট বলতে আমরা বোঝাই অতিরিক্ত চর্বি জাতীয় খাবার বা অতিরিক্ত লবণ খাওয়া। লবণ হচ্ছে স্ট্রোকের আরেকটি মেইন কারণ। হাই ব্লাড প্রেশার বাড়ারও আরেকটি মেইন কারণ হচ্ছে লবণ। যারা খাবারে পাত লবণ ব্যবহার করেন বা অতিরিক্ত লবণ খান, তারা দয়া করে লবণটা কম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে স্ট্রোকের সম্ভাবনা অনেক পরিমাণে কমে যাবে। এবং সর্বশেষ কারণ হচ্ছে, সরি সর্বশেষ না, নেক্সট কারণ হচ্ছে আপনার অ্যালকোহল, হাই অ্যালকোহল গ্রহণ বা হেভি অ্যালকোহল গ্রহণ। হেভি অ্যালকোহল গ্রহণের কারণে স্ট্রোকের সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এবং সর্বশেষ কারণ হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি। কোনো কারণ ছাড়াই আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি পূর্বে কেউ স্ট্রোক করে থাকে, তাহলেও আপনার স্ট্রোকের সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তাই নিয়মিত স্বাস্থ্য এবং আপনার যে দীর্ঘমেয়াদী রোগগুলো আছে, যেমন হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস ইত্যাদি রোগের নিয়ন্ত্রণ রাখুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।